হ্যালো বন্ধুরা, Adhyayan mom's kitchen সবাইকে স্বাগত। আজকের আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে, অনুষ্ঠান বাড়ির মতো chicken curry recipe. আর আমিও অনেকদিন পরে এসেছি, বাড়িতে বিয়ের অনুষ্ঠান ছিল। আর এই অনুষ্ঠানের বাড়ির গল্প আর অনুষ্ঠানের বাড়ির রান্না সব কিছু গল্প করব আজকের আমি এই ভিডিওতে। চলুন ভিডিওটা দেখতে হলে স্কিপ না করে পুরোটাই দেখবেন কিন্তু লাস্ট পর্যন্ত। প্রথমে কড়াই গরম হতে কড়াই সর্ষের তেল দিয়ে দিলাম, আর একদম সর্ষের তেল গরম হতে নিশ্চয়ই আলুগুলোও ভেজে নেওয়ার পালা। আর আজকে সম্পূর্ণ রান্নাটা দাদাভাই করছে, আমিও দাঁড়িয়ে দেখছি, আর আপনারাও দাঁড়িয়ে কিংবা বসে অবশ্যই দেখবেন কেমন। চলুন আলুটা ভেজে নেওয়ার পালা। আর আলুটা দেওয়া হয়েছে আমার অনুরোধে। আলু খেতে আমার সত্যি খুব ভালো লাগে চিকেন বা মটনের। অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন কিন্তু কার কার চিকেন আর মটন কিংবা বিরিয়ানির আলু খেতে ভালোবাসেন। তো আলুগুলো ভাজা হয়ে গেল, একে একে তুলে নেওয়া হচ্ছে। এরপরে একদম সম্পূর্ণ মানে ঘরোয়া টোটকা উপকরণ দিয়েই বানানো হবে আজকের অনুষ্ঠান বাড়ির মতো chicken curry recipe. প্রথমে ওই তেলের মধ্যে একে একে কয়েকটা তেজপাতা আর কয়েকটা লঙ্কা, শুকনো লঙ্কা দেয়া হচ্ছে। আর এগুলো ভাজা হয়ে গেলে, লাল লাল করে ভাজা হয়ে গেছে, এবার পেঁয়াজ কুচিগুলো দেয়া হচ্ছে। আর অনুষ্ঠান বাড়ির গল্প বলতে আমার ননদের অনু বিয়ে ছিল যেহেতু, সেই জন্য অনেকদিন ভিডিও আপলোড করা হয়নি। আর বুঝতেই পারছেন বাড়িতে অনুষ্ঠান থাকলে অনেকটাই কাজের চাপ যেরম থাকে, আর একটা অন্যরকম আনন্দের কাজ করে, তো সেই জন্য দেওয়া হয়নি। পেঁয়াজটা একটু সাঁতলে নেওয়ার পরে লঙ্কা কয়েক টুকরো আর একটা বড় টমেটো টুকরো দেওয়া হলো। আবার একটু লবণ দিয়ে দিচ্ছে। এরপরে আবার পেঁয়াজটাকে কষানো হবে। আর টিপস বলতে আমরা অনেক সময় মানে সময় ক্ষেত্রে ম্যারিনেট করে রাখতে পারি না, ভাবি হয়তো চিকেনটা ভালো না হতে পারে ম্যারিনেট করার জন্য। আজকে সম্পূর্ণ না দাদাভাই ম্যারিনেট না করা চিকেন করে আপনাদের দেখাবে। দেখতে পাচ্ছেন এই ভালো করে পরিষ্কার করে ধুয়ে রাখা লেগ পিস এখানে নেওয়া হয়েছে, আর একদম পরিষ্কার করে ধুয়ে রাখা, জল ঝরিয়ে রাখা হয়েছে। আর সেই চিকেনগুলো এখানে দিয়ে দেওয়া হলো ম্যারিনেট না করা। এখানে না একদম ম্যারিনেট করেনি, আপনারা নিশ্চয়ই দেখতে পেলেন ম্যারিনেট করেনি। আর এর মধ্যে দুটো লেগ পিস দেখতে পাচ্ছেন, এই দুটো কিন্তু রান্নি আর যে ভিডিও করছে তার জন্য। তো আমি আরেকটা কথা বলবো, এখানে ভিডিও করা হয়নি, অনুষ্ঠান বাড়ির গল্প আর আনন্দে সবাই এত মেতে আছে আছে সেখানে ভিডিওটা একটু স্কিপ করে গেছে। মানে এখানে তিন চামচ টেবিল চামচ রসুন বাটা আর দু টেবিল চামচ আদা বাটা দেওয়া হয়েছে, আর দেওয়া হলো এক চামচ ধনিয়ার গুঁড়ো আর জিরের গুঁড়ো। আর এখানে আমি ধনিয়া আর জিরের গুঁড়োটা সম্পূর্ণ সানরাইজের ব্যবহার করেছি। এটা কোনো অ্যাডভাইস না, আপনারা চাইলে আপনাদের অন্য কোনো ব্র্যান্ডেড বা আপনাদের ঘরে যদি থাকে গুঁড়ো মশলা আপনারা দিতে পারেন।
আর এটাকে আরও পাঁচ মিনিট কষানো হবে। আর পাঁচ মিনিট কষানোর পরে হলুদ গুঁড়ো এক চামচ হলুদ গুঁড়ো দেওয়া হলো, আর দেওয়া হবে লঙ্কার গুঁড়ো। আপনারা লঙ্কাটা যেভাবে আমি বলি সে মানে সবসময় আপনাদের মানে ঝাল অনুযায়ী খাবেন, কে কেমন টেস্ট খান, ঝাল কতটা পরিমাণে খাবেন সেই অনুযায়ী লঙ্কার গুঁড়ো দেবেন। আর বিয়েবাড়িতে সত্যি বলতে দারুণ আনন্দ করলাম, মজা করলাম, যার জন্য ভিডিও আপলোড দিতেই ভুলে গেছি, বিশ্বাস করুন। তো দাদাভাই ওই জন্য বললো ঠিক আছে আজকের একটা ভিডিও করা হোক, তাহলে তোমার ভিডিও আপলোড দেওয়া হয়ে যাবে আর অনেক গল্প আড্ডা অবশ্যই হবে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন কালারটা কত সুন্দর এসছে। এখানে দু চামচ, ছোটো চামচের দু চামচ গরম মশলা ব্যবহার করা হলো। এটাও আমার মানে ঘরে গুঁড়ো করা যে গরম মশলা সেটা দিয়েছি, এটা সানরাইজের আর ব্যবহার করিনি। এখানে গোটা গরম মশলা ভেজে গুঁড়ো করে রাখা হয়েছিল, সেই গরম মশলাটা দেওয়া হয়েছে। দিয়ে আরও মিনিট কয়েক আমি এটাকে কষিয়ে, আমি না দাদাভাই এটাকে কষিয়ে নিল, আর তারপরে একটু জল দিয়ে দিল। আর এই জলটা সম্পূর্ণ মানে পুরোটাই জল দেওয়া হবে না, অল্প একটু গরম জল ছিল, সেই গরম জল এখানে দিয়ে আরেকবার একবার কষিয়ে নেবে, যেহেতু তলায় যদি না ধরে যায় এর জন্যই জলটা দেওয়া হয়েছে। আর এখানে একদম আপনাদের বলে দিই, মানে গ্যাসের আঁচটা একদম মিডিয়াম লো আঁচে রাখা হয়েছে। আরও এখানে দুই থেকে তিন মিনিট কষিয়ে নেবে। আর বন্ধুরা যে গল্পটা করছিলাম, অবশ্যই মানে বিয়েবাড়ির অনুষ্ঠান আপনারা অবশ্যই জানেন, ঘরের অনুষ্ঠান হলে আমি ভেবেছিলাম এখানে আলুগুলো দিয়ে দেওয়া হচ্ছে, আর আমি ভেবেছিলাম বিয়েবাড়ির কিছু ভিডিও করে আপনাদের দেখাবো বা আপলোড করব, কিন্তু আর সত্যি বলতে করে ওঠা হয়নি, তাই আর আমার আপলোড দেওয়া হয়নি। আমার খুব ইচ্ছে ছিল, কিন্তু এত কাজ থাকে, নিজেদের অনুষ্ঠান বিয়েবাড়ি বললে তো ভীষণ মানে কাজের চাপ বেড়ে যায়, যার জন্য আর করা হয়নি, ভিডিও আপলোড দেওয়া হয়নি। আর ছোট বাচ্চা আছে যেহেতু আপনারা জানেন, আমার একটা ছোট্ট বেবি আছে, তার নিয়ে সামলাতে সামলাতে মাথা খারাপ হয়ে যাওয়ার কল। তো দেখতে পাচ্ছেন পুরো কষানো হয়ে গেছে। এবার জল দিয়ে দশ মিনিট এটাকে ঢাকা দিয়ে রেখে দেওয়া হবে, তারপরে কমপ্লিট হয়ে যাবে একদম অনুষ্ঠান বাড়ি। দেখলেন তো ঘরোয়া একদম কয়েকটা ছোট্ট ছোট্ট উপকরণ দিয়ে বানানো হচ্ছে একদম অনুষ্ঠান বাড়ির মতো chicken curry. তো বন্ধুরা আমি যেটা বলার, অবশ্যই ভিডিওটা ভালো লাগলে একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে রাখবেন, কারণ নতুন কোনো ভিডিও আপলোড দিতে হলে সবার আগে আপনার কাছে নোটিফিকেশান যাবে। আর শেয়ার করতে ভুলবেন না কিন্তু বন্ধুরা। তো আজকের মতো একদম ready chicken curry recipe. Bye bye বন্ধুরা, ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন।